নমস্কার, আবারও এসে গেছি পরশমণি জুয়েলার্সের দারুণ দারুণ ডিজাইনের নতুন নতুন গহনার কিছু কালেকশন নিয়ে আপনাদের সামনে। বড়রা আমাদের প্রণাম নিয়েন আমার, আর ছোটরা ভালোবাসা নিয়েন। আর আপনারা যে ভালোবাসা আমাদের দিচ্ছেন সত্যি অবাক করার মতো, আমরা অভিভূত। হ্যাঁ, এই ভালোবাসা পেয়ে সত্যি মানে বলার মতো নয়। আপনারা যে ভালোবাসা, দূর দূর থেকে অনেক লোক আসছেন আমাদের ছোট ছোট জিনিস কালেকশন নিতে, আমরা সত্যি খুব আপনাদের প্রতি কৃতজ্ঞ। আচ্ছা, দেরি না করে আপনাদের একটু সুন্দর জিনিস দেখাই। যদি বিয়ে বাড়িতে একটু খুব কম সোনায় নিজেকে একটু আলট্রা লুক দিতে চান, তাহলে এক্সক্লুসিভ একটা সুন্দর একটা এই সেট আমি আপনাদের দেখাচ্ছি। খুব সুন্দর একটা অন্যরকম আলট্রা লুক, খুব সুন্দর লাগবে। তিনটে গহনাই পরা যায়, খুব সুন্দর, বিয়ে বাড়িতে গলা ভরাট লাগবে। এই যে সুন্দর এই লহরি সীতাহারটা টাইপের দেখছেন, এই লহরি সীতাহারটা মাত্র 3.55 গ্রামস, 3.5 গ্রাম মাত্র ওজন আছে। এইটার দাম আজকের বাজার অনুযায়ী, আজকে আপনার 5 তারিখ, আজকে সোনার দাম আছে 11,550 টাকা গ্রাম। এইটার দাম পড়ছে 47,750 টাকা, 47,750। খুব ইউনিক, ডবল থাক করা, দুটো থাক সীতাহার, একটু লহরি টাইপের মুড দেওয়া আছে, খুব সুন্দর জিনিস, এক্সক্লুসিভ। এরপর আপনাদের দেখাচ্ছি মাঝখানে যে হাসুলি প্যাটার্নের পেন্ডেন্টটা রয়েছে, এটা 3.69 ওজন আছে। এইটার দারুণ জিনিস, এক্সক্লুসিভ। এইটা আমরা একটা ফিতে দিয়েছি, যেটা ফিতেটা খুব সুন্দর। এইটা আপনি আপনার শাড়ি অনুযায়ী ম্যাচিং করে করে পাল্টে পরতে পারেন। এইটা আপনি মেরুন নিতে পারেন, ব্ল্যাক নিতে পারেন, তারপরে আপনার আরও সুন্দর সুন্দর সবুজ কালার রয়েছে, ব্লু রয়েছে। আমরা এটার কালেকশান রাখছি। এটা সুন্দর সুন্দর কালার 4-5টা আপনারা নিয়ে রাখবেন, আপনারা নিজেরা নিজেরাই গেঁথে গেঁথে পরতে পারবেন। আর উপরের যে চিকটি রয়েছে, খুব সুন্দর চিক, এইটার আপনার ওজন রয়েছে, এই চোকারটার ওজন রয়েছে 1.75। খুব সুন্দর মাল্টি কালার বিডস দিয়ে আমরা করেছি, 1.75 গ্রামস। এটা 23,800 টাকা, 23,800 টাকা। আর এইটা 3.69, এটার ওজন আছে 48,400 টাকা।
এই টোটাল সেটটি মানে বিয়েবাড়িতে আপনি পরে যান যদি, খুব সুন্দর লাগবে। মাত্র 1,20-25,000 টাকার মধ্যেই টোটাল ব্যাপারটা দাঁড়িয়ে যাচ্ছে, 1,20-25,000 টাকার মধ্যে। এবার আপনি আপনার নিজের মতো কাস্টমাইজ করে পরতে পারেন। খুব সুন্দর ইউনিক লুক, দারুণ দেখতে, এক্সক্লুসিভ। এইটা দেখে নিয়েছেন, এটা পারলে পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখুন। এবং প্রত্যেকটা আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল বিক্রি হয়, কোনো অসুবিধা নেই। আপনি যেটা খুশি এটা নিতে পারেন, এটা নিতে পারেন, এটা নিতে পারেন, তার কোনো অসুবিধা নেই যে পুরো সেটটাই নিতে হবে, কোনো বাধ্যবাধকতা নেই। সব কিছু HUID 916 hallmark করা। এরপর আপনাদের একটা কানের দুল দেখাচ্ছি। অনেকেই কানের দুলের রিকোয়েস্ট করেছেন, বিয়েবাড়ির দাদা ব্রাইডাল কিছু কানের দেখান। খুব সুন্দর কানের, এক্সক্লুসিভ। দেখুন এই যে কানের দুলটি দেখাচ্ছি, এক্সক্লুসিভ। এই যে কানের দুলটি, এইটার ওজন আছে, এই দেখুন খুব সুন্দর কানের দুল, থাক থাক 7.5 গ্রাম, 7.48 গ্রামস মাত্র, 7.48 গ্রামস এক্সক্লুসিভ এই কানের দুলটি। এটা 98,000, আজকের বাজার অনুযায়ী 98,000, প্রায় 1 লাখ টাকার কাছাকাছি, 98,000। একটু ভারী কি দুল বলেছেন, অনেকেই রিকোয়েস্ট করেছেন দাদা একটু বিয়েবাড়ির ব্রাইডাল কানের দুল দেখান, সেইটা দেখাচ্ছি। এরপরে আপনাদের আরেকটা সুন্দর দেখাচ্ছি, এটা দেখাচ্ছি একটা হাফ কান, খুব সুন্দর পার্ল দিয়ে করেছি, এটার আমাদের খুব ডিমান্ড। 4 গ্রাম মাত্র ওজন, 4 গ্রামস। কভারেজটা দেখুন এত সুন্দর, আর ছোট ছোট পার্ল দিয়ে মুক্তো দিয়ে পুরো ভরাট। 4 গ্রাম ওজন আছে, এটা আপনার দাম পড়বে 55 থেকে 56 হাজার টাকার মধ্যে, 55 থেকে 56 হাজার টাকার মধ্যে। এক্সক্লুসিভ, ইউনিক, ইউনিক ডিজাইন, খুব সুন্দর। 4 গ্রামে এত সুন্দর কভারেজ বলার মতো না, পুরো কানটাই ঢেকে যাবে বলতে গেলে, এক্সক্লুসিভ আইটেম। এরপর আপনাদের দেখাচ্ছি আরেকটা জিনিস, সময় আপনাদের নষ্ট করব না, আমি ঝপঝপ দেখাই। এই দেখুন, এই যে ব্রাইডাল কানবালা স্টাইলের দুলটি দেখুন, সীতা দুল টাইপের ব্যাপারটা, খুব সুন্দর জিনিস। এটা আছে আপনার 8 গ্রাম 300 মিলিগ্রামের মতো, 8 গ্রাম 300 মিলিগ্রাম মতো, এক্সক্লুসিভ দুল, 1,08,500 টাকা, 1,08,500 টাকা আজকের রেট অনুযায়ী। দারুণ জিনিস, এক্সক্লুসিভ আইটেম। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখুন। এইটা হালকা একটু কম বা একটু ভারী করা যায়, কাস্টমাইজ সব হবে, কোনো অসুবিধে নেই, করা যাবে। এরপর আপনাদের দেখাবো একটি ব্রাইডাল পাশা, কান পাশা উইথ চেন।
এই কানের দুলটির কাজটি দেখুন, কত সুন্দর কাজ, ইউনিক কাজ। কানপাশাটা পরবেন, চেন ঝোলানো, বিয়েবাড়িতে আপনার দিকে সবাই তাকিয়ে থাকবে কানের দিকে, যে কত সুন্দর জিনিসটি, এক্সক্লুসিভ আইটেম। এটার ওজন আছে 8.9 গ্রামস, 8.9 গ্রামস। দারুণ ডিজাইন, এক্সক্লুসিভ আইটেম। 1,20,000 থেকে 22,000 টাকার মধ্যে হয়ে যাবে এই জিনিসটি। 1,20,000-22,000 টাকার মধ্যে হয়ে যাবে, 1,20,000-22,000 টাকার মধ্যে হয়ে যাবে। এরপর আপনাদের আরেকটা পাশা দেখাচ্ছি, এটা জুঁই ফুলের একটা পাশা। দেখুন এই পাশাটি দেখুন কত সুন্দর, 7 গ্রাম 220 মিলিগ্রাম, 7.22 গ্রামস। যারা একটু ব্রাইডাল পারপাসে বড় পাশা পরতে চান তাদের এই কালেকশনগুলো দেখাচ্ছি। 7.22 গ্রামস এক্সক্লুসিভ আইটেম। এইটার দাম হচ্ছে 94,600, 94,600। দারুণ আইটেম, এক্সক্লুসিভ। এরপর আমি একটু হালকায় চলে যাই, যারা একটু ভয় পাচ্ছেন আরে বাবা এত দামি নেব কি করে, তারা চলে আসুন একটু হালকায়। এই দুলটির ওজন আছে, এই কান পাশাটি খুব সুন্দর, 4 গ্রাম 150, 4.15, 4 গ্রাম 150 মিলিগ্রাম। এই দুলটির দাম আছে আপনার প্রায় 56,000 টাকার মতো, 56,000। এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ পাশা, চক্রপাশা, চক্রপাশা 4 গ্রাম 150 মিলিগ্রাম। দুর্ধর্ষ দেখতে, কালেকশনে রাখতে পারেন। এরপরে আপনাদের যে মোস্ট ডিমান্ডিং আইটেমগুলো থাকে প্রেজেন্টেশন পারপাসে, পেন্ডেন্ট 630 মিলিগ্রাম, খুব সুন্দর জিনিস। দেখুন কত খাটনি হয়েছে এই জিনিসটায়, কত পরিশ্রম করে সুন্দর সুন্দর বিডস দিয়ে কাজ করা হয়েছে। মাত্র 630 মিলি হলেও আমরা কত যত্ন সহকারে এই জিনিসগুলো করি। তার দেখুন টার্সেলের লুকটাও কত সুন্দর, একটা সুন্দর পিঙ্ক কালারের টার্সেল দিয়েছি, দারুণ জিনিস। 630 মিলিগ্রাম ওজন পেন্ডেন্টটির, 630 মিলিগ্রাম, 8,768 টাকা, 8,768 টাকা। এক্সক্লুসিভ আইটেম, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখুন, আমাদের নম্বরে, হোয়াটসঅ্যাপ নম্বরে কল করুন। স্ক্রিনশট দিয়ে আমরা দাম আর প্লাস ডিটেলস আপনাদের সব পাঠিয়ে দেবো। অনলাইন বুকিং হয়, কোনো অসুবিধা নেই। 8,768 টাকা, 8768। এরপরে আরেকটা সুন্দর দেখাচ্ছি পেন্ডেন্ট। এই পেন্ডেন্টটি দেখুন, বললাম না কত সুন্দর কাজ করা হয়। দেখুন মাত্র হাফ গ্রাম, 510 মিলিগ্রামে এক্সক্লুসিভ এই পেন্ডেন্টটি, 510 মিলিগ্রাম। এই পেন্ডেন্টটির দাম 7,126 টাকা।
7126 টাকা এই পেন্ডেন্টটির দাম। দারুণ জিনিস, ভি শেপের সুন্দর। দেখুন এই মুক্তোর কালারের সাথে ম্যাচ করে দিয়েছি, এই মুক্তো, এই মুক্তো প্লাস ব্লু বিডস দিয়ে কমপ্লিট করা। এটার দাম হচ্ছে 7126। এরপরে আরেকটা সুন্দর দেখুন কত এক্সক্লুসিভ টার্সেল প্লাস পেন্ডেন্ট। এই ময়ূর পেন্ডেন্টটি দেখুন অবাক করার মতো, এত সুন্দর দেখতে, মানে অল্পর মধ্যে কত সুন্দর। এটা 900 মিলিগ্রাম আছে এই পেন্ডেন্টটি, 900 মিলিগ্রাম, 12,460 টাকা, 12,460 টাকা। এক্সক্লুসিভ পেন্ডেন্ট, খুব সুন্দর, 12,460 টাকা, দারুণ আইটেম। এরপরে আপনাদের আরেকটা পেন্ডেন্ট দেখাচ্ছি। এই পেন্ডেন্টগুলো আমরা খুব সুন্দরভাবে করি, হালকা ওজনের, আর এই পেন্ডেন্ট নিতেই দূর দূর থেকে লোক আসে। দেখুন 550 মিলিগ্রামে এক্সক্লুসিভ একটা পেন্ডেন্ট, 550 মিলিগ্রাম ওজন, এক্সক্লুসিভ একটা পেন্ডেন্ট, দারুণ কাজ, এক্সক্লুসিভ পেন্ডেন্ট, খুব সুন্দর। 550 মিলিগ্রাম, 7670 টাকা, 7670 টাকা। এরপর আর একটা পেন্ডেন্ট দেখাচ্ছি, খুব সুন্দর পেন্ডেন্ট। পেন্ডেন্টটি দেখুন, এই দেখুন এক্সক্লুসিভ একটা পেন্ডেন্ট, 520 মিলিগ্রাম মাত্র, 0.52, 520 মিলিগ্রাম, 7260 টাকা, 7260 টাকা। এই দেখুন বিডসের সাথে ম্যাচ করে দিয়েছি, খুব সুন্দর এক্সক্লুসিভ, ঠিক আছে, কলকা মোডের পেন্ডেন্ট, 7260 টাকা। এরপর আপনাদের আরেকটু একটু যাদের একটু বাজেট ফ্রেন্ডলি আছে, এই দেখুন শর্ট নেকলেস এক্সক্লুসিভ, দারুণ জিনিস, 2 গ্রাম 200, 2 গ্রাম 200। এই ভিডিওটি যাদের যাদের পছন্দ হয় তারা যদি আপনাদের আত্মীয় স্বজনকে একটু শেয়ার করে দেন, যে যারা একটু মানে চিন্তা করছে সোনার জিনিস কোথা দিয়ে কিনবো, কোথায় অল্প ওজনে পাওয়া যায়, তাদের প্লিজ একটু শেয়ার করে দেবেন, তারাও যাতে আইডিয়া করে ব্যাপারটা কিনতে পারে। আমাদের কাছে আসলে আমরা তাদের গাইড করে দেবো খুব কম ওজনে কত টাকা কমের মধ্যে জিনিসগুলো পাওয়া যায়, ঠিক আছে। 2 গ্রাম 200 ওজন মাত্র, 2 গ্রাম 200, 28,950 টাকা। খুব সুন্দর করে কাজটা করা হয়েছে, তেঁতুল পাতা টাইপের প্লাস কুলো মুট দিয়ে মুক্তো ঝোলানো হয়েছে। 2 গ্রাম 200, 2 গ্রাম 200, 28,950 টাকা। প্রত্যেকটি কেনাকাটায় যারা যারা আমাদের ফেসবুকের বা ইউটিউবের ভিউয়ার্স আছেন, প্রত্যেকটি কেনাকাটায় এক দারুণ গিফট পাবেন। এই একটা সুন্দর দেখুন হাসুলি মুড, খুব সুন্দর গলার হাসুলি স্টাইলের একটা পেন্ডেন্ট, 2 গ্রাম 280 মিলিগ্রাম, এক্সক্লুসিভ জিনিস, 2 গ্রাম 280 মিলিগ্রাম, অবাক হওয়ার মতো। এটা 2 গ্রাম 280 মিলিগ্রাম, এইটার দাম 30,000 টাকা সব নিয়ে, 30,000, 30,000 টাকায় এত সুন্দর একটা পেন্ডেন্ট এই 1,15,000 টাকার বাজারেও পেয়ে যাচ্ছেন। 30,000 টাকার মধ্যে এই পেন্ডেন্টটি হয়ে যাচ্ছে, এত সুন্দর হাসুলি পেন্ডেন্ট। এটার 2-3 রকম ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা পাবেন। দারুণ এক্সক্লুসিভ আইটেম। পিছনে টার্সেলটিও দেখুন, খুব সুন্দর গোল্ডেন কালারের এক্সক্লুসিভ বিটস দিয়েছি, দারুণ জিনিস, এক্সক্লুসিভ আইটেম। এরপর আপনাদের দেখাচ্ছি আরেকটি সুন্দর জিনিস। এই দেখুন, এই তেঁতুল পাতা স্টাইলেরই একটু অন্যরকম ঘুরিয়ে দিয়েছি, 2 গ্রাম 230 মিলিগ্রাম। এটার দাম 29,350 টাকা, 29,350 টাকা। দারুণ ক্রিস্টালের সাথে ক্রিস্টালের ম্যাচিং দিয়েছি, দারুণ লাগবে দেখতে, এক্সক্লুসিভ। চোকার হিসেবেও পরা যায়, হালকা নেকলেস মুড হিসেবেও পরা যায়, দারুণ জিনিস। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, বারবার করে বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, এরকম রোজ নতুন নতুন আপডেট পাবেন, ঠিক আছে? এটাই দেখুন, এটা খুব সুন্দর জিনিস, 1 গ্রাম 750, 1.75, 23,500 টাকা, 23,500 টাকা, দারুণ জিনিস, এক্সক্লুসিভ আইটেম। এরপরে আপনাদের আরেকটু এইটারই একটু লহরি প্যাটার্নের, যারা একটু ভারী কি বা নিজেদের পরার একটু ক্লোজ রিলেটিভ বোনকে, ভাইকে, ভাইয়ের বউকে বিয়ের গিফট হিসেবে দিতে চান, এটা 6 গ্রাম 600 লহরি হার, 6 গ্রাম 600 মাত্র লহরি হার। এইরকম হালকায় এত সুন্দর মুট কেউ বানাতে পারবে না সহসা। 6 গ্রাম 600-তে আমরা বানিয়েছি। কারিগরি দেখুন, কাজ দেখুন। 6 গ্রাম 600 এক্সক্লুসিভ এই হারটি, 86,500, 86,500 এক্সক্লুসিভ, গলা ভরাট, 86,500। এরপর আপনাদের দুটো তিনটে আইটেম দেখাবো বিয়ে বাড়ির জন্য, মানে এক্সক্লুসিভ, যারা সোনা দিতে চান না, মানে সোনার মতোই একটু অন্য টাইপের জিনিস দিতে চান, সেই ধরনের আইটেম আমি দেখাচ্ছি। যারা একটু অন্যরকম আইটেম দিতে চান, দেখুন এই খুব সুন্দর, এইটা নতুন এসছে, এটা গোল্ড ফয়েলিং করা, খুব সুন্দর, 999 মানে 24 ক্যারেট গোল্ড দিয়ে এটা ফয়েলিং করা, খুব সুন্দর একটা ঠাকুরের মূর্তির খুব সুন্দর জিনিস, তিরুপতি বালাজি, এটা সার্টিফিকেট পাবেন, খুব সুন্দর জিনিস। এটা 2000 টাকা দাম, ঠিক আছে, 2000, 2000 টাকা দাম। এটা খুব সুন্দর, এটা স্ট্যান্ডে রাখা যায়, প্লাস হচ্ছে এটার 30% বাদ দিয়ে আমরা পরে বাইব্যাক করা যায়। খুব সুন্দর জিনিস, এক্সক্লুসিভ আইটেম, এটা দিতে পারেন। এটা কোনোদিন কালার নষ্ট হয় না, খুব সুন্দর এরকমই থাকে। এটার পিছনে স্ট্যান্ডই আছে, খুব সুন্দর, ওয়ালেও হ্যাঙ্গিং করা যায়, প্লাস নিচেও রাখা যায়, খুব সুন্দর। আমরা প্যাকিং করে আপনাদের এইভাবে প্যাক করা থাকে, সুন্দর প্যাক করে একটা বক্সে করে অনলাইনেও ডেলিভারি দিতে পারবো। এটা খুব সুন্দর 24 carat gold foil product with certificate, খুব সুন্দর। এটার এই লক্ষ্মী, মা লক্ষ্মীর মূর্তি পাবেন, ঠিক আছে। এটা গিফট আইটেম, বিয়ে বাড়িতে গিফট আইটেমের জন্য খুব সুন্দর জিনিস।
2000 টাকার মধ্যে কি পাওয়া যায় বলুন? তার থেকে এই একটা খুব সুন্দর, অন্য কিছু না দিয়ে আপনারা এই জিনিসটি দিতে পারেন। এর গায়ের যে গয়নাগুলো পরানো রয়েছে পিওর 24 ক্যারেট গোল্ড দিয়ে ফয়েল করা, খুব সুন্দর। আর মূর্তিটিও পুরো 24 ক্যারেট গোল্ডের ফয়েল করা, খুব সুন্দর থাকে। এটা খুব সুন্দর জিনিস, স্মৃতি হিসাবে খুব সুন্দর একটি আইটেম, এটা আপনারা গিফট করতে পারেন। এটা আমরা অনলাইন ডেলিভারি করি, এটা অনলাইন ডেলিভারি সব সমেত 2000 টাকা দাম উইথ ডেলিভারি চার্জ। এটা মা লক্ষ্মীর দেখালাম, রাধাকৃষ্ণ, মা কালী, গণেশজি, লক্ষ্মী গণেশ, খুব সুন্দর সুন্দর হয়। এই জিনিসটি দেখে রাখুন। এটা 2000 টাকা দাম। এরপরের আপনাদের একটা 1000 টাকার একটা আইটেম দেখাচ্ছি। এই জিনিসটি, এই যে দেখুন, শ্রী গোপালের একটা মূর্তি, খুব সুন্দর। এটা 1000 মাত্র। যারা কাউকে ক্লোজ কাউকে গিফট দিতে চান, খুব সুন্দর দারুণ জিনিস, এক্সক্লুসিভ। 1000 টাকার একটা ফ্রেম, খুব সুন্দর জিনিস। এই যে ফ্রেমটি, এই এটার সার্টিফিকেট থাকবে। এটা খুব সুন্দর জিনিস, 1000। অনলাইন ডেলিভারি হবে, সব জায়গায় অ্যাভেলেবেল। খুব সুন্দর জিনিস, এরকম প্যাকিং করা থাকবে, আমরা আপনাদের শিফট করে দেবো। এরপর আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, যেটা হচ্ছে খুব সুন্দর। এই দেখুন, 50 মিলিগ্রামের একটা গোল্ড কয়েন, 50 মিলিগ্রাম, সার্টিফিকেট থাকবে, খুব সুন্দর, 100% পিওর, 24 ক্যারেট 50 মিলিগ্রাম। একটু ক্লোজ নিয়ে আসো গৌতম, দেখাও। 24 ক্যারেট গোল্ড ফয়েল করা, গোল্ড আর কি, পিওর গোল্ড। এটা 50 মিলিগ্রামের কয়েন, ঠিক আছে? এইটা আপনার পড়বে 1250 টাকা, 50 মিলিগ্রাম 1250 টাকা। আর এইটারই 100 মিলিগ্রামেরও আছে, যারা গিফট করতে চান বা মানে কর্পোরেট কাউকে বাল্কে নিতে চান তাদেরও নিতে পারেন, একটু কমে হয়ে যাবে, ঠিক আছে? যারা এক পিস নিতে চান 1250 টাকা। আচ্ছা, এই একটা দেখুন, এটা লক্ষ্মী গণেশের কয়েন, এটাও 100 মিলিগ্রাম, 100 মিলিগ্রাম, এটা আপনার 2500 টাকা, 2500 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। 24 ক্যারেট কিন্তু, 22 নয়, 24 ক্যারেটস 9999 49, ঠিক আছে? এইটা খুব সুন্দর জিনিস, এটা গিফটের পক্ষে দারুণ জিনিস, এটা দিতে পারেন। হয়তো দেখুন 24 ক্যারেট সোনায় মানে আপনারা কানের কি দেবেন বা এই কি দেবেন, যদি কাউকে এসে গোল্ড দিতে চান তাহলে এটা দিতে পারেন। পরে এরা পিওর, মানে 100% পিওর, 100 মিলিগ্রামই পরের দাম পাওয়া যাবে এবং 24 ক্যারেটের দামই পাওয়া যাবে। দারুণ জিনিস, এটা নতুন এসছে, আমাদের ধনতেরাসের সময় বিক্রি হয়েছে, এখনও আমরা মানে সংগ্রহে রেখেছি, খুব সুন্দর সুন্দর আইটেম। আচ্ছা, এরপরে আপনাদের একটু অন্য আবার গয়নার দিকে চলে যাই। একটা মঙ্গলসূত্র দেখুন, ঢোলক মঙ্গলসূত্র, খুব সুন্দর জিনিস, এক্সক্লুসিভ ঢোলক মঙ্গলসূত্র। এটা হচ্ছে 610 মিলিগ্রাম, 610 মিলিগ্রাম, দারুণ জিনিস।
এক্সক্লুসিভ আইটেম, এটা আপনার ওই 9,000 টাকার মতো দাম পড়বে, অ্যাপ্রক্স 9,000 টাকার মতো দাম পড়বে। দারুণ জিনিস, এক্সক্লুসিভ আইটেম মঙ্গলসূত্র। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখুন। এরপর আপনাদের আরেকটা মঙ্গলসূত্র দেখাচ্ছি, এটাও খুব সুন্দর মিনাকারি ছোট্ট লকেট। এটা ক্রিস্টালের উপরে করেছি, তার কারণ ক্রিস্টালের মধ্যে গোল্ডেন বল দিয়েছি, ক্রিস্টাল বল, কালার কোনোদিন উঠবে না। খুব সুন্দর, 1 গ্রাম 70 মিলিগ্রাম, খুব সুন্দর জিনিস। এটা উইদিন 15,000-এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে, 15,000 মধ্যে কমপ্লিট হয়ে যাবে। দারুণ জিনিস, এক্সক্লুসিভ আইটেম। এরপরে আর একটা দেখাচ্ছি খুব কম ওজনে, এটা দেখুন 770 মিলিগ্রাম, 770 মিলিগ্রাম এক্সক্লুসিভ পেন্ডেন্ট, 770,
বল। কি লেডিস আংটি?
লেডিস বড়।
দারুণ জিনিস, 770 milligram exclusive item, 10,000 plus, 10,000 plus, 10,000 something পড়বে এক্সক্লুসিভ পেন্ডেন্ট। এরপর আপনাদের দেখাচ্ছি দুটো আইটেম দেখাবো, খুব সুন্দর জিনিস। এটা হচ্ছে দেখুন একটা হাফ কান, খুব সুন্দর পার্লের উপরে একটা হাফ কান, এক্সক্লুসিভ জিনিস, এক্সক্লুসিভ আইটেম। 4 গ্রাম 20 মিলিগ্রাম ওজন, 4 গ্রাম 20 মিলিগ্রাম ওজন, 55 থেকে 56 হাজার টাকা দাম পড়বে এই হাফ কানটি। খুব সুন্দর, একদম পুরো কান জুড়ে যাবে।
রেগুলার করবেন নাকি?
4 গ্রামে এত সুন্দর হাফ কান, কলকা মুডের পার্ল দেওয়া রয়েছে, মুক্তো দেওয়া রয়েছে, 4 গ্রাম ওজন, 56,000 টাকার মতো দাম পড়বে অ্যাপ্রক্স, ঠিক আছে?
দাদা, এরকম এগুলো যেমন ডিজাইন হয়, এটা যেরকম
দারুণ জিনিস, এক্সক্লুসিভ আইটেম। এরপর আপনাদের একটা দেখাবো লাস্ট আমাদের আইটেমটি দেখিয়ে আপনাদের দেখিয়ে এই আমাদের প্রোগ্রামটি, এত সুন্দর প্রোগ্রামটি শেষ করছি।
শাড়িটার মধ্যে দেখাচ্ছি, আপনি দেখুন দেখতে।
এরপরে আবার নতুন নতুন আইটেম নিয়ে আসব। এইটা দেখুন, খুব সুন্দর জিনিস, এক্সক্লুসিভ একটা পেন্ডেন্ট, ঠিক আছে? এইটা খুব সুন্দর, নিচের বিডসটি দেখুন, গোল্ডেন বিডস দিয়েছি। 3.89 গ্রামস, 3.89 গ্রামস, 55 থেকে 56 হাজার টাকা পড়বে। দারুণ জিনিস, এক্সক্লুসিভ আইটেম। এটার অনেকগুলো ডিজাইন আমাদের কাছে পাবেন, অনেকগুলো ডিজাইন আমাদের কাছে পাবেন।
এইটা দেখো, এইটা
দারুণ জিনিস, এক্সক্লুসিভ আইটেম। বিয়ের সিজনে আসুন আমাদের কাছে, আমাদের কাছে আসলে আপনারা সব আইটেম আপনাদের সাধ্য মতো পাবেন বেহালার পরশমণিতে।
অসাধারণ
অবশ্যই আসবেন, ভিজিট করবেন, একবার ভিজিট করে দেখুন, আপনাদের অবশ্যই আসা চাই, ঠিক আছে?
এটা খুব সুন্দর, এগুলো লাগালে পরে খুব সুন্দর।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন অবশ্যই। এর পরের ব্লগে আপনাদের সাথে দেখা হবে। রাখছি, নমস্কার।